আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। muslim আর মুসলমানদের মাঝে তালাক নিয়েও পার্থক্য আছে। মুসলিমরা Kaaba কে মার্কাজ আর Quran কে সংবিধান মেনে চলে। তালাক অর্থ শয়ন কক্ষ থেকে আলাদা করে দেওয়া, এটা মুসলিমরা মানে। একজন মুসলিমের ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত অন্য কোনো muslim ব্যক্তি আলাদা করাতে পারে না, না আলাদা আলাদা করাতে পারে না আলাদা করতে পারে। এমনকি মুসলিমের বউকে অন্য কোনো মুসলিমের ক্ষমতা নেই পৃথক করার। কিন্তু মুসলমান সমাজে আমরা দেখতে পাচ্ছি সেটা রয়েছে। মুসলমান সমাজে কিছু ভয়ানক মুফতি রয়েছে যারা অন্যদের বউকে তালাক করায়, অন্যদের ইমানকে নষ্ট করায়। এত বড় অথরিটি রাখে এই মুফতি সমাজ। অথচ এই Quran এর 16 নম্বর সূরা নাহালের 116 নম্বর আয়াতে নিষেধ করেছেন আল্লাহ, তোমাদের মুখে যা কিছু এসে যায় তোমরা বলবে না এটা হালাল ওটা হারাম। এটা আল্লাহ তাআলার উপরে অপবাদ দিতে যে যারা এ ধরনের ফতোয়া দেবে, আল্লাহ বলছেন তারা পরকালে নাজাত পাবে না। ওয়ালা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুমুল কাযিব হাযা হালালু ওয়া হাযা হারাম লিতাফতারু আলাল্লাহিল কাযিব ইন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা লা ইউফলিহুন। 48 নম্বর সূরা আল ফাতাহ এর 15 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইউরিদুনা ইউবাদদিলু কালাম আল্লাহ। এই মুফতিদের কাজ হলো আল্লাহ তাআলার কালামকে বদলে দেওয়া। আর 2 নম্বর সূরা আল বাকারার যদি 102 নম্বর আয়াত দেখেন তাহলে এখানে তো আরেকটি জিনিস দেখা যাবে, এই মুফতিদের মূলত কাজ কি। আল্লাহ বলছেন ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা সিহর ওয়া মা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিলা হারুত ওয়া মারুত ওয়া মা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজি। বাইনাল মারই ওয়া যাওজি, স্বামী স্ত্রীর মাঝে পৃথক করানোর জন্য এক শ্রেণীর মুফতি, এক শ্রেণীর নিম মোল্লা এই পৃথিবীতে মুসলমানদের মধ্যে পাওয়া যায়। ওরা যদি শোনে অমুক তার স্ত্রীকে তালাক বলেছে, তারা ওখানে বসে তালাক দেওয়াই দেয়। আর এই অথরিটি রাখে তারা, বউ একজনের আর তালাক দেয় আর একজন।
তালাকের অর্থ তারা কখনো করে না, শয়ন কক্ষ থেকে আলাদা করা এই নিয়ম কুরআন বলছে আর তলাকু মাররাতান, এই নিয়ম রয়েছে দুইবার। কিন্তু তালাকের অর্থ না করার কারণে আর একজনের স্ত্রীকে তালাক করানোর যে অথরিটি মৌলবীদের কাছে রয়েছে, মুফতিদের কাছে রয়েছে। আর এগুলি আমরা মুসলমান সমাজের মধ্যে দেখতে পাই। তারা ইচ্ছা করলে অমুকের ইমান নষ্ট হয়ে গেছে, অমুক মুরতাদ হয়ে গেছে, অমুক কাফের হয়ে গেছে, ফতোয়া দিয়ে দেয়, অমুকের বউ তালাক হয়ে গেছে। আশ্চর্য ব্যাপার, মুসলিমের বউকে অন্য কোনো মুসলিমের ক্ষমতা নেই পৃথক করানোর, কিন্তু মুসলমান সমাজে রয়েছে। তো মুসলিম আর মুসলমানদের মাঝে তালাক নিয়েও পার্থক্য আছে। আল্লাহ আমাদের সবাইকে মুসলিম হয়ে জীবন কাটানোর তৌফিক দিন। আর মুসলিমরা কখনো কোনো মৌলভী সাহেবের, মুফতি সাহেবের অথবা কোনো আসলাফের ধার ধারে না, তারা সরাসরি আল্লাহ তাআলার আয়াত মতে জীবন কাটায়।